নমস্কার, হল্লাবলের মুখোমুখি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সরিতা। আজকে আমাদের হল্লাবলের মুখোমুখিতে আমাদের সঙ্গে রয়েছেন মনিকা দাস দত্ত, ডেপুটি মেয়র এএডিসি। নমস্কার।
নমস্কার, আমিও হল্লাবলের সকল মানে নিউজ চ্যানেলের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সরিতাকে আমি ধন্যবাদ জানাই যে আজকে সরিতার সঙ্গে আমি কথা বলবো অনেকটা সময়।
আজকে আমরা আপনাদের মনে উঁকি দেওয়া বিভিন্ন প্রশ্ন নিয়ে আজকে অনুষ্ঠান সাজিয়েছি। আপনার কাছে আমার যে আগরতলা স্মার্ট সিটি প্রজেক্টে এ পর্যন্ত কতটুকু বাস্তবায়ন হয়েছে?
দেখুন, আগরতলা স্মার্ট সিটি এবং আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন আমরা মিলেই শহর উন্নয়নের কাজ করছি। এর মধ্যে আগরতলা স্মার্ট সিটিকে 550 কোটি টাকার যে কাজ দেওয়া হয়েছে, এর মধ্যে অধিকাংশ কাজ Agartala smart city mission, Agartala smart city mission এবং আগরতলা স্মার্ট সিটি লিমিটেড দুটি ভাগে কাজ হচ্ছে স্মার্ট সিটির আন্ডারেই। কিন্তু আগরতলা স্মার্ট সিটি মিশন অধিকাংশ কাজ কমপ্লিট করে ফেলেছে, শুধু তিনটি কাজ বাকি আছে। আগামী 1.5-2 মাসে বা 3 মাসের মধ্যে 100% কমপ্লিট হয়ে যাবে। তার মধ্যে আমাদের এমবিবি কলেজ যে লেক, তার বিউটিফিকেশন, চারিদিকে ডেভেলপমেন্ট ওয়ার্ক, সেটা বাকি রয়েছে একটু। আমাদের এয়ারপোর্ট রোড ফোর লেন যে হাইওয়ে, সেটার কাজ কিছুটা বাকি রয়েছে। আর আমাদের ফায়ার সার্ভিস থেকে আইসিপি যেটা, এটার কাজ কিছুটা বাকি রয়েছে। এই তিনটি কাজই স্মার্ট সিটি মিশনে বাকি রয়েছে, যেটা আগামী 3 মাসের মধ্যে 100% কমপ্লিট হয়ে যাবে।
এগুলো হচ্ছে যতটুকু বাস্তবায়ন হয়েছে এবং কিছুটা বাকি আছে। তো আগামী দিনে স্মার্ট সিটি প্রকল্পের আর কি কি পরিকল্পনা রয়েছে শহর আগরতলাকে নিয়ে?
আগামী দিনে এখনো স্মার্ট সিটি এমন কোনো প্ল্যান করেনি কি কি বাকি রয়েছে, কিন্তু তার মধ্যে দুই একটি বিষয় সাধারণত আমরা আলোচনা করে রেখেছি নিজেদের মধ্যে। আমাদের রাধানগর থেকে motor stand foot over bridge, সেটা করার আমাদের প্ল্যান আছে। আমাদের নাগেরজলা থেকে মোটর স্ট্যান্ড যেটা আন্ডার পাস যেটা, সেটা কাজ আমরা প্ল্যানিং করে রেখেছি, শুরু করব।
কনস্ট্রাকশন চলছে।
কিছু সময় পরের থেকে সেটা শুরু হবে এমন একটা প্ল্যানিং আছে। এছাড়া আগরতলা পৌর নিগমের স্মার্ট সিটির আন্ডারে আপনারা যদি দেখেন, উন্নয়নমূলক কাজের কথা বলছি আমি, আগরতলা শহরে যতগুলি এলইডি স্ক্রিন লাগানো হয়েছে স্মার্ট সিটির কাজ, যতগুলি ক্যামেরা লাগানো হয়েছে স্মার্ট সিটির কাজ, ট্রাফিক সিগন্যাল লাগানো হয়েছে স্মার্ট সিটির কাজ, যতগুলো আগরতলা শহরের ওপেন ড্রেন ছিল সেগুলি সবগুলোকে কভার করে দেওয়া হয়েছে স্মার্ট সিটির কাজ। এছাড়াও আমরা যদি দেখি আমাদের মোটর স্ট্যান্ড আপনারা দেখেছেন মাল্টি লেভেল কার পার্কিং, সেটা আগরতলা স্মার্ট সিটি আর পৌর নিগম মিলেই করছে। তো সেই কাজগুলো কিছু কিছু জায়গার মধ্যে একটু আটকে আছে। আর এলইডি স্ক্রিন বলুন, লাইট বলুন বা ক্যামেরা বলুন বা অন্য ডেভেলপমেন্ট যে ওয়ার্ক, রোড অ্যান্ড ড্রেনস, সবগুলো আমাদের কমপ্লিট আছে। দু তিনটে কাজ আছে, আমরা খুব আশাবাদী যে 3-4 মাসের মধ্যে আমরা কমপ্লিট করে ফেলব।
হাওড়া নদীর নাব্যতা বৃদ্ধি এবং আগরতলা সীমানার মধ্যে যে হাওড়া নদীর সৌন্দর্যায়ন নিয়ে কি কি পরিকল্পনা রয়েছে এবং কি কি পর্যন্ত কাজ হয়েছে?
হ্যাঁ, এটাও কিন্তু আগরতলা এবং স্মার্ট সিটি মিলে দেখছে, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট প্রজেক্ট। হাওড়া নদীতে প্রথমত আমাদের প্ল্যান ছিল যে হাওড়া নদীর যে দূষিত জলটা সেটাকে ট্রিট করে সংশোধন করে ব্যবহারের যোগ্য করে তোলার প্ল্যানিং আছে আমরা। আর পাশাপাশি হাওড়া নদীর দুদিক, উত্তর দিক এবং দক্ষিণ দিক, উত্তর দিকে যে কাজগুলো সেগুলো অলমোস্ট কমপ্লিট। দেখেছেন আপনারা যে দশমী ঘাট নতুন করে খুব সৌন্দর্যায়ন করা হয়েছে। আর আমাদের রাম ঠাকুর গার্লস স্কুল থেকে দশমী ঘাট পর্যন্ত স্টিল ব্রিজ, সেটার প্রসেসিং কাজ শুরু হয়ে গেছে, সেটা কমপ্লিট হবে। আর দক্ষিণ জোনে যে কাজগুলো সেগুলো একটু সময় লাগছে, কিন্তু এটাও আমাদের বিশ্বাস স্বল্প সময় শেষ হয়ে যাবে, কারণ অনেক বড় প্রজেক্ট নিয়ে কাজ হচ্ছে তো সেন্ট্রাল গভর্নমেন্ট স্মার্ট সিটিকে এবং আগরতলা পৌর নিগমকে সহযোগিতা করছে। তো সেই কাজটা হাওড়া নদীকে নিয়ে আমাদের খুব একটা বড় স্বপ্ন যে আমাদের আগরতলা শহরের প্রাণ কেন্দ্র এবং সকলের এই হাওড়া নদীর জলের উপরে আমাদের আগরতলা শহরের মানুষ ডিপেন্ড। পাশাপাশি হাওড়া নদীর তো জলটাই বললাম আমরা ট্রিট করে মানুষের ব্যবহারের যোগ্য করে তুলছি। এই কাজগুলো একটু সময় লাগবে, বাট চলছে, স্পিডেই চলছে।
হাওড়া নদীতে নৌ চলাচলের কি কোনো পরিকল্পনা রয়েছে?
না, আমাদের যে প্রজেক্ট তার মধ্যে নৌ চলাচলের কোনো পরিকল্পনা নেই, তবে হ্যাঁ পার্ক থাকবে বাচ্চাদের খেলার, এবং ওই কি বলে পার্ক জোনের মধ্যে যেটা থাকে বোট, জাস্ট এনজয়ের জন্য বোটিং, এতটুকুই থাকবে।
হুম। বোটিং। আচ্ছা।
বাকি নদীর এই সীমানা থেকে ওই সীমানা পর্যন্ত নৌ চলাচল সবসময় এমন কিছু না, জাস্ট পার্কের মধ্যে যেটা থাকে আর কি বোট।
আচ্ছা। শুনতে পাই আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের অধীনে আরো একটি উড়ালপুলের পরিকল্পনা রয়েছে বলে, তো এই কথাটা কতটুকু সত্য?
আসলে উড়ালপুল করার আগরতলা পৌর নিগম বা স্মার্ট সিটির এমন কোনো কথাই হয়নি।
আচ্ছা।
আমাদের প্ল্যান আছে, প্ল্যান মানে আমরা 2 বছরের মধ্যে কাজ কমপ্লিট করারও প্ল্যানিং করে রেখেছি, কিন্তু কাজ শুরু হয়নি, শুরু হবে। রাধানগর বাস স্ট্যান্ড থেকে মোটর স্ট্যান্ড পর্যন্ত আমাদের ফুট ওভার ব্রিজ করার আমাদের প্ল্যান আছে। আমাদের নাগেরজলা থেকে আন্ডার প্রেস ব্রিজ করার পরিকল্পনা আছে, কিন্তু উড়ালপুলের এমন কোনো পরিকল্পনা আমাদের নেই। এবং আমাদের 2 বছরের মধ্যে কাজ শেষ করারও যে প্ল্যান সেটাও আমরা করে রেখেছি। অতি সত্বর আমাদের সেই কাজ শুরু হতে যাবে।
আচ্ছা, আরেকটা বিষয় যে শিশুদের খেলা উপযোগী মাঠ তৈরি করা বা যেগুলি রয়েছে সেগুলিকে সংস্কার করে তাদের ব্যবহারের উপযোগী করে তোলার ক্ষেত্রে এ পর্যন্ত এএমসি কি কি করেছে বা ভবিষ্যতের জন্য কি পরিকল্পনা রয়েছে?
এটা তো খুব ভালো কথা আপনি জিজ্ঞেস করেছেন। আপনারা লক্ষ্য করেছেন আমাদের একটা অ্যালবার্ট ওয়ার মেমোরিয়াল, সেখানে আমরা খুব সুন্দর শিশুদের খেলার জন্য সিনথেটিক
হুম
গ্রাউন্ড মানে করে পার্ক করে দিয়েছি। আমাদের চিলড্রেন পার্ক অবশ্যই লক্ষ্য করেছেন, চিলড্রেন পার্ক খুব সুন্দর পার্ক করে দেওয়া হয়েছে। আর একটু কাজ বাকি আছে, সেটাও কিছুদিনের মধ্যে কমপ্লিট হবে, আমাদের সামান্য একটু কাজ বাকি আছে। পাশাপাশি আমরা আমাদের লাস্ট যেটা বাজেট করেছিলাম 2024 বাজেটে আমরা আলোচনা মিটিংয়ে আমরা বাজেটে রেখেছিলাম যে প্রত্যেক ওয়ার্ডে একটি করে পার্ক করে দেব। তো যেই ওয়ার্ডগুলো আমাদের জায়গা দিতে পেরেছে সেই ওয়ার্ডগুলোতে কিছু কিছু পার্কের কাজ শুরু হয়েছে। আর আমরা প্ল্যান করেছি যে প্রত্যেকটা ওয়ার্ডে একটি করে পার্ক করা হবে, কিন্তু জায়গারও তো প্রয়োজন। তো ইতিমধ্যে যে ওয়ার্ডগুলো আমাদের বলতে পেরেছে যে জায়গা
হ্যাঁ, পার্ক ছাড়াও আমি মাঠের কথাও বলতে চাইছি, উন্মুক্ত মাঠ।
উন্মুক্ত মাঠ নিয়ে এখনো কোনো প্ল্যান হয়নি। তবে আমরা যদি আগরতলা শহরে কোথাও এমন জায়গা আমরা পেয়ে থাকি, আমরা অবশ্যই সে মানসিকতা রেখেছি যে আমরা একটা উন্মুক্ত মাঠ করে দেবো শিশুদের জন্য।
শিশুদের জন্য উন্মুক্ত করেছে। আরেকটা বিষয় যে বর্তমান বর্জ্য ব্যবস্থাপনায় এএমসি কি আধুনিক পদ্ধতি মানে চালু করেছে?
আগরতলা পৌর নিগমের এই কাজগুলোই থাকে,
হ্যাঁ,
মূলত শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, মানুষকে উন্নত পরিষেবা দেওয়া।
হুম,
এর মধ্যে বর্জ্য ব্যবস্থার যে বিষয়টা সেটা হলো দেবেন্দ্রনগর আমাদের যে বর্জ্য ব্যবস্থা প্রযুক্তির যে প্ল্যান সেখানে স্থাপন করা হয়েছে, সেটা 2015 থেকে 2022 পর্যন্ত বন্ধ ছিল।
হুম, আচ্ছা,
আমাদের নিউ কাউন্সিল বডি, মানে এখন যারা আমরা আছি, আমরা 2021-এ ডিসেম্বরে আমরা দায়িত্ব পেয়েছি।
হুম,
2022-এ আমরা প্রথমে সবাই সমস্ত মেয়র সহ সমস্ত কাউন্সিলররা আমরা এই বিষয়টা নিয়ে প্রথম কথা আমরা দেবেন্দ্রনগর গিয়েছি।
হুম,
ওইখান থেকে গিয়ে আমরা দেখতে পেলাম প্রায় 3 লক্ষ মেট্রিক টন আবর্জনা জমে আছে, ওখানে বজ্র পড়ে আছে যে 15 থেকে 22 পর্যন্ত কিছুই করা হয়নি।
হুম,
বিগত দিনে তারা যারা দায়িত্বে ছিলেন তারা কি করেছেন সেটা আমাদের সামনে একদম মানুষের সামনে এবং আমাদের সামনে যে এই কি। আমরা প্রথমেই আগরতলা পৌর নিগম নতুন কাউন্সিল বডি আমাদের এই স্টেপ নিয়েছি যে সেই দেবেন্দ্রনগর যে বর্জ্য কেন্দ্র আছে সেটাকে চালু করা নতুন করে, এবং সেটা চালু হয়েছে, যে প্লান্টটি আছে সেটি প্রতিনিয়ত এখন কাজ করছে। এবং এই যে এতদিনের জমানো ময়লাগুলো সেগুলো তো আর এক দুই দিনে বা এক দুই বছরে সেগুলো এতগুলো কমপ্লিট করা যাবে না, পরিষ্কার করা বা কোনো প্রসেসিংয়ে ফেলা যাবে না এত সহজে, কারণ প্রত্যেক দিন শহর থেকে কিন্তু
হ্যাঁ, আবর্জনাগুলো যাচ্ছে। হ্যাঁ,
বজ্র পদার্থ আমরা কিন্তু ট্রান্সপোর্টে কিন্তু এখানে পাঠাচ্ছি। তো সেটা প্রতিদিনেরটা এবং আগের জমানোটা এটা একটা বিশাল বিষয়। তো একটা খুশির খবর আমাদের জন্য যে ভারত সরকারের যে স্বচ্ছতা যে যোজনাগুলো মোদী সরকার ঘোষণা দিয়েছে, এর মধ্যে স্বচ্ছতার যে যোজনা 16টি শহরের মধ্যে আমাদের আগরতলা পৌর নিগমও লিস্টে নাম আছে। এবং আগামী দিনে আধুনিক প্রযুক্তিতে কিভাবে আমরা door to door garbage collection করছি, কিভাবে ট্রান্সপোর্ট করছি, কিভাবে এগুলো প্রসেস করছি, সেই কাজ আমাদের শুরু হবে। এবং সেই অপেক্ষায় আমরা আছি যে 16টা শহরের সঙ্গে আগরতলা শহরও কেন্দ্রীয় সরকার থেকে সেই সুবিধাটি পেতে যাচ্ছে।
আরেকটা বিষয় দেখুন, আমরা জানি যে আগরতলা একটা বন্যাপ্রবণ এলাকা, এখানে প্রায় বন্যা হয়, জল প্লাবিত হয়ে যায় সামান্য বৃষ্টিতে। তো এই ড্রেনগুলি পরিষ্কার রাখার মানে খুবই জরুরি হয়ে পড়ে এই বন্যা প্রতিরোধের ক্ষেত্রে। তো এর জন্য কোনো দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা রয়েছে?
আমরা করেছি। যেমন দেখুন, আমি প্রথমে বলেছি স্মার্ট সিটি আগরতলা শহরের যতগুলো ড্রেন মানে উন্মুক্ত ছিল সেগুলোকে কভার করে দিয়েছে, প্রায় 30 কিলোমিটারের মতো কভার করে দিয়েছে। আমরা আগরতলা পৌর নিগম নতুন করে 41 কিলোমিটার ড্রেন করেছি আমরা, শুধু জল যেন, বন্যার জল যেন আটকে না থাকে। আগামী দিনে আরও কাজ হবে, কারণ এই সময়ের মধ্যে পুরোটা কাজ কমপ্লিট করা পসিবল না। পাশাপাশি আমাদের যে ময়লা পরিষ্কার করার ড্রেন থেকে যে মেশিনগুলো, সেগুলো আমরা 5টি মেশিন বসানো হয়েছে। আপনারা যদি চিলড্রেন পার্কের সামনে দেখে থাকেন, একটি বসানো হয়েছে। আমাদের ভুলে গেলাম জায়গাটা, এমজি বাজার, এমজি বাজার আমাদের গেন্ডুইস ক্লাব, এখানে একটা বসানো হয়েছে।
হুম হুম।
আগামী দিন আমাদের সাতরামনগর 4-এ একটা বসানো হবে, সুবনতলা রোডে একটা বসানো হবে, পাশাপাশি আমাদের কল্যাণীতে একটা বসানো হয়ে গেছে। এমন করে আমাদের 5টা মেশিন অলরেডি চালু আছে, যে মেশিনগুলোতে প্রতিনিয়ত যারা দায়িত্বে আছেন ওনারা কাজ করছেন কিনা, ড্রেনগুলো প্রতিনিয়ত পরিষ্কার হচ্ছে কিনা, কোথাও কোনো রোডের জল কোথায় উঠছে কোথায় উঠছে না, সেগুলো কিন্তু সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সবসময় সেগুলিকে লক্ষ্য রাখা হচ্ছে, মনিটরিং করা হচ্ছে যে কেউ যেন কোথাও ফাঁকি না দিয়ে থাকে।
মনিটরিং করা হচ্ছে। আরেকটা বিষয় যে আমাদের রাজ্য সরকার কিন্তু পর্যটনকে খুব গুরুত্ব দিচ্ছে। তো আমরা জানি যে পর্যটনের জন্য কিন্তু রাজ্য বা শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আমাদের বলছিলাম যে আমাদের প্রতিবেশী সিকিমের কথাও, যে এখানে ওখানে কিন্তু স্ট্রিক্টলি এরকম বিধিনিষেধ আরোপ করা থাকে, শাস্তির ব্যবস্থা রয়েছে বা আর্থিক জরিমানার ব্যবস্থা রয়েছে। আমাদের এখানে এরকম কি ব্যবস্থা রয়েছে?
আমাদের এখানেও আর্থিক জরিমানার ব্যাপারটা রয়েছে। আমি তো বললাম যে যারা বাড়ি থেকে নোংরা ফেলছেন ওনাদের 500 টাকা জরিমানা, যদি দ্বিতীয়বার উনি আবার প্রমাণিত হন যে তারপর উনি এভাবেই নোংরা করছেন পরিবেশকে, তো তার জন্য ডাবল। যদি কেউ দোকান থেকে নোংরা ফেলে থাকেন ইচ্ছাকৃত, তাহলে ওনার 1000 টাকা জরিমানা। কেউ যদি মনে করেন নিজের বাড়ির কোনো বিল্ডিং ভেঙেছেন বা অন্য কোনো জাতীয় জিনিস রাস্তায় ফেলে রেখেছেন, তাহলে আমাদের টাস্ক ফোর্স আছে প্রত্যেকটি জোনে 8 থেকে 9 জন করে, ওনারা টহল দিচ্ছেন। এবং ওয়ার্ডে যেহেতু আমাদের অফিস আছে, ওয়ার্ড অফিস আছে, সরকারি কর্মচারী আছে, আমরা যারা জনপ্রতিনিধি আমরা আছি, আমরা ওখানকার জনগণের সহযোগিতা নিচ্ছি। কোথাও যদি কেউ এমন প্রমাণিত হচ্ছেন যে উনি নোংরা করেছেন, তাহলে সঙ্গে সঙ্গে ওনাকে জরিমানা করা হচ্ছে আর্থিক। কিন্তু আমি বুঝি না যে মানুষ যতক্ষণ পর্যন্ত সরকারের পাশে এবং সরকার আর মানুষের চিন্তা ভাবনাটা একটা জায়গায় না আসবে। দেখুন, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী কিন্তু প্রথমেই বলেছেন, প্রধানমন্ত্রী হওয়ার পর উনি যেদিন শপথ নিয়েছিলেন, ওনার প্রথম কথাই ছিল স্বচ্ছতা। তো সেই স্বচ্ছতাকে নিয়ে যখন প্রধানমন্ত্রীজি প্রথম কথা শুরু করেছেন, প্রথম দায়িত্ব পেয়ে কাজ শুরু করেছেন, সেই জায়গায় আমরা যখন অনেক সময় দেখি যে আমাদের পাবলিকরাই সেটাকে কিছু অংশের মানুষ গুরুত্ব দিচ্ছেন, কিছু অংশের মানুষ গুরুত্ব দিচ্ছেন না। তো গুরুত্ব দেওয়া প্রয়োজন, কারণ যতক্ষণ পর্যন্ত আপনি স্বচ্ছ না থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ থাকবেন না। তো সুস্থ থাকতে হলে আপনাকে স্বচ্ছ থাকতে হবে, সেই কনসেপ্টটা আগে বুঝতে লাগবে। তো তার জন্য আমরা তো সরকারিভাবে সমস্ত রকম ব্যবস্থাপনা করে রেখেছি। আমাদের আগরতলা পৌর নিগম 51টি বর্জ্য পদার্থ সংগ্রহের টাটা এস গাড়ি আমরা কিনেছি, ইলেকট্রনিক গাড়ি। সেগুলো চারিদিকে 51টি ওয়ার্ডে ঘুরছে, ময়লা যেগুলি সেগুলো কালেকশন করছে, সবটাই ঠিক আছে। কিন্তু আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, মানুষকে আমরা যতটুকু সতর্ক করতে পারবো, আমরা পরিবেশকে ততটুকু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো।
আচ্ছা, পুর নিগমের কেউ যদি কোনো অভিযোগ জানাতে চায় বা কোনো কিছু বলার যদি থাকে কোনো নাগরিকের, তাহলে কি সেখানে কি কোনো হেল্পলাইন নম্বর রয়েছে?
হ্যাঁ, আমাদের পৌর নিগমের হেল্পলাইন নাম্বার রয়েছে। বিশেষ করে করোনা পরিস্থিতিতে সেটা অনেকটা আমাদের যারা পৌর নিগম এলাকার জনসাধারণ আছেন ওনাদের কাজে লেগেছে। বন্যা পরিস্থিতিতে সেই নাম্বারটা খুব কাজে লেগেছে।
হ্যাঁ,
পাশাপাশি সাধারণত বছরের প্রত্যেকটা দিনেই সেই নাম্বারের সহযোগিতা পেয়ে থাকেন মানুষ। সেই নাম্বারটি হলো 9863201665।
একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ফুটপাত রয়েছে, যেখানে আমরা দেখতে পাই যে অনেক জায়গায় ছোট ছোট দোকানিরা পসরা সাজিয়ে বসে থাকেন সেখানে। তো তখন কি হয়, আমার মানে যারা সাধারণ পথচারী থাকেন তাদের খুব অসুবিধা হয়, তাতে কিন্তু শহরের সৌন্দর্যায়নেরও ব্যাঘাত ঘটে, পাশাপাশি দুর্ঘটনার সম্ভাবনাও থাকে। তো তখন আপনারা মানে এএমসি কি করেন?
শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, শহরের সৌন্দর্যায়ন বজায় রাখা, আরও সুন্দর করে তোলা, সেটাই বললাম তো আমাদের কাজ। পাশাপাশি মানুষকে সঠিক পরিষেবা দেওয়া। এর মধ্যে সৌন্দর্যায়ন একটা বড় বিষয়। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে রবীন্দ্র ভবনের ঠিক অপোজিট সাইডে রাস্তার মধ্যে যে স্টলগুলো ছিল, স্ট্রিট ভেন্ডার যে স্টলগুলো ছিল, সেগুলোতেও আমরা ভেন্ডার জোনে করে দিয়েছি। ঠিক আছে, এখানে আর কিন্তু রাস্তাতে স্টল নেই। তো একটা কাজ যখন শুরু করি তখন শেষ করতে তো একটু সময় লাগে। তো শহরের বিভিন্ন জায়গাতে যেখানে ভেন্ডার জোন নিয়ে তারা, ভেন্ডার নিয়ে তারা স্টল নিয়ে বসেছে ফাস্টফুড, ওনাদেরকে আমরা বিভিন্ন ভেন্ডার জোনে শিফট করে দেব। আর আগরতলা শহরে গত বছরে প্রায় 500-র মতো আমরা লাইসেন্স দিয়েছি। আর বিগত দিনে যদি 3400-র মতো আমরা লাইসেন্স দিয়েছি, লাস্ট ইয়ার 500-র মতো আমরা লাইসেন্স দিয়েছি। সবাইকে কিন্তু যখন আমরা লাইসেন্স দিই, কে কোথায় বসবে সেই জায়গাটা মেনশন করা থাকে। তো তার মধ্যে তাদের সেই লাইসেন্সে এটাও মেনশন করা থাকে যে দু চাকার থাকবে, কতটুকু স্কোয়ার ফিট থাকবে দোকানটা, দু চাকার থাকবে, এবং সেটা ওই জায়গাতে স্থায়ী হতে পারবে না। তুমি বিজনেস করবে, সরিয়ে নেবে, যখন তোমার বিজনেসের সময় হবে তুমি আবার সেখানে আসবে। তো কিছু কিছু জায়গাতে যখন সেই সুবিধাটা মানুষ নেয় ভালো, অনেকে সেই সুযোগের অপব্যবহারও করতে চায় যে দুটো ইট বা চারটি ইট দিয়ে একবারে স্টলটাকে সেখানেই রেখে দিই যে কালকে তো আবার আসছি। তখন কিন্তু আমরা আমাদের
অনেকে নিচে সরাসরি ফুটপাতে বসে যান,
বসে যান। আমরা কিন্তু টাস্ক ফোর্স দিয়ে, টহল দিয়ে ওনাদেরকে উঠিয়ে দিই। আর শহরের যানজট, পাশাপাশি দুর্ঘটনা যেগুলো হয়ে থাকে, মানুষকে আরেকটু সতর্ক হতে হবে। মানুষ রাস্তায় হাঁটছে, কোন ডাইরেকশনে হাঁটবে সেটাই জানে না, উল্টো ডাইরেকশনে হাঁটছে, মর্নিং ওয়াক করতে বেরোচ্ছেন, রাস্তায় বেরিয়েছেন, তো সতর্ক থাকুন না। আমরা সতর্ক করতে চাইছি, আপনারা নিজে থেকে সতর্ক থাকুন। হেডফোন লাগিয়ে হাঁটছেন, ফোনে কথা বলছেন, গাড়ি চালাচ্ছেন, ফোনটাকে কন্টিনিউয়াসলি ইউজ করছেন, বা মানে অপ্রত্যাশিত বা কী বলে সেটাকে আমরা অ্যাকসেপ্ট করি না এমন কোনোভাবে অ্যালকোহল হয়তো খেয়ে ড্রাইভিং করছে। তো এমনিতেই শহর ছোট, রাজ্যটাই আমাদের ছোট, শহর ছোট, তার মধ্যে রাস্তাগুলো এতটা আমরা তো ইচ্ছে করলেও প্রশস্ত করতে পারবো না, কারণ যতটুকু জায়গা তার মধ্যে আমরা সাইডে যেগুলো আছে বা চৌমুহনী যেগুলো আছে সেগুলোকে কিন্তু আমরা অনেকটা চৌমুহনীগুলো যে কী বলে টার্নিং পয়েন্টগুলো, সেগুলোকে কিন্তু আমরা অনেকটা চওড়া করেছি, আপনারা লক্ষ্য করেছেন। জাংশনগুলো দেখেছেন শহরের জাংশনগুলো, যেটা প্যারাডাইস চৌমুহনী, ওরিয়েন্ট চৌমুহনী, আইজিএম চৌমুহনীতে যে জাংশনগুলো আমরা করেছি, এগুলো কিন্তু আগে অনেকটা বড় ছিল। কামন চৌমুহনী অনেক বড় ছিল। মহারাজ বীর বিক্রম যেটা চৌমুহনীটা হয়েছে আমাদের রাজবাড়ির ঠিক সোজাসুজি, যেখানে মহারাজের মূর্তি স্থাপন করা হয়েছে, সেগুলো আগে কিন্তু অনেকটা জায়গা নিয়েছিল, রোডটাও ছোট ছিল, তো সেটাকে আমরা অনেকটা ছোট করেছি, সৌন্দর্যায়ন করেছি, পাশাপাশি রোডও কিন্তু অনেকটা বড় হয়েছে।
হুম। ওটা বিস্তৃত।
তো সেগুলো কিন্তু আমরা সম্পূর্ণটা করছি আগরতলা মানুষের জন্য, সঠিক পরিষেবা দেওয়ার জন্য, কিন্তু তার মধ্যে আমাদের সহযোগিতার জন্য মানুষের কিন্তু একটু সতর্ক হতে হবে।
তো এবার আমরা বিভিন্ন এএমসির বিষয়ের পর আসছি আপনার ব্যক্তিগত প্রসঙ্গে। তো কবে কিভাবে রাজনীতিতে আসা সেটা যদি।
দেখুন, আমি 2014-তে রাজনীতিতে আসা। আসলে রাজনীতিতে সময় আমি কোনোদিন দিতে পারিনি। স্কুল লাইফ, বিবাহিত জীবন, ম্যারেজ লাইফ, তারপর আমার একটি মেয়ে আছে। আমার হাজব্যান্ড বাড়িতে থাকেন না, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করেন। সো আমার শ্বশুর শাশুড়ি আছেন, ওনারা খুব বয়স্ক। আমার শ্বশুর যেমন 81 ইয়ার্স ওল্ড, আমার শাশুড়ি মা 74। তো এত কিছু পরিবারে একটা পরিবেশ ফেলে রাজনীতিতে এসে কাজ করাটা অনেকটা কঠিন। কিন্তু 2014 সালে যখন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হবেন, সেটা কিন্তু সাধারণ মানুষ থেকে সকলের মধ্যে সেটা একটা যেমন অনুভব, আমরা যখন বাতাসকে দেখতে পাই না কিন্তু অনুভব করতে পারি, সেটা কিন্তু মানুষ অনুভব করেছে, পুরো ভারতবর্ষের মানুষ, যেই বা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হবে। তো ওনার যে গুজরাটে উনি মুখ্যমন্ত্রী থাকাকালীন সময় ওনার যে কাজের যে প্রভাব, যে ডেভেলপমেন্ট, সেটা দেখে আমি সত্যি খুব উৎসাহিত। তো একদিন আমার হাজবেন্ডই আমাকে বললেন যে, আমি ওকে বলছিলাম যে উনি তো এত ভালো মানুষ, আমার ভারতবর্ষে আরও একজন এমন মহান ব্যক্তিকে মনে হয় আমরা পাবো। তো কথায় কথায় বলছিলাম, আমার হাজবেন্ড বললো যাবে রাজনীতি করবে, বিজেপির সঙ্গে যুক্ত হবে। তাই আমি বললাম আমার 18 মাসের একটি মেয়ে, বয়স শ্বশুর শাশুড়ি, উনি বাড়িতে থাকে না, কখন আমি সময় দেবো? এই ফিল্ডে তো সময় দিতে হবে, মানুষের জন্য করতে হবে, রাজনীতি মানে জনসেবা, মানুষের জন্য কাজ করা। তো বললো তুমি যদি করো তাহলে আমি তোমাকে ফুল সাপোর্ট করবো। তো 2014 রাজনীতিতে জয়েন করা, ইলেকশন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হলেন। তারপর 2015 যখন ভারতীয় জনতা পার্টির আমি একজন কার্যকর্তা, এখনও কার্যকর্তাই, আমাকে পার্টি সুযোগ দিয়েছে 2015-তে ওয়ার্ড ইলেকশনে।
হুম হুম আচ্ছা, এর আগে দাঁড়িয়েছিলেন।
আমি ওয়ার্ড ইলেকশনে দাঁড়িয়েছি, সেকেন্ড পজিশনে ছিলাম 2015। সংগঠনের কাজ করা, 2021-এ দল আবারও আমাকে সুযোগ দিয়েছে। তো এবার তো জনপ্রতিনিধি রূপে উঠে আসলাম, তারপর দল এখানে দায়িত্ব দিল, কাজ করছি, এইভাবেই চলে আসছে।
আচ্ছা।
কিন্তু সবটার পেছনে সম্পূর্ণভাবে পরিবারের 100% সাপোর্ট।
বললেন তো, একজন মহিলার মানে রাজনীতিতে আসাটা কি সহজ নাকি পুরুষের চেয়ে এটা একটু ইউনিক, একটু আলাদা, একটু স্বতন্ত্র?
না, বর্তমানে দেশের প্রধানমন্ত্রী যে মানসিকতা নিয়ে রাজ্যে বলুন দেশে বলুন সমস্ত মাতৃশক্তিকে এগিয়ে আসার যে সুযোগ দিচ্ছেন, সেই জায়গায় আমি বলবো না যে পুরুষ বা মহিলা এমন কিছু, সকলেরই সুযোগ আছে, সব জায়গাতেই কিছু না কিছু করা।
আচ্ছা।
একজন পুরুষ লোক যদি রাজনীতি করতে আসেন, রাজনীতির ফিল্ডে আসেন, তাহলে ওনার কিন্তু দুটা বিষয়ের প্রতি সমানভাবে দৃষ্টিভঙ্গি থাকতে হবে। একটা হলো আমার পরিবার, যে আমাকে রোজগার করতে হবে, পরিবার চালাতে হবে, দেন ফিল্ড আমাকে সামলাতে হবে ভালোভাবে।
হুম।
আর আমরা যারা মহিলারা আছি, আমাদের ফিল্ডও সামলাতে হবে, পাশাপাশি সংসার যেটা পরিবার চালাতে হবে।
ফ্যামিলিকেও চালাতে।
তবে হ্যাঁ, আমরা মহিলাদের একটা বিষয় কি, পুরুষরা সংসার চালাতে হবে, আর্থিক যে বিষয়টা, যে ইনকাম করতে হবে আমাকে কিছু, সেটার জন্য কিন্তু একটা আলাদা চাপ, একটা টেনশন থাকে।
আর্থিক বিষয়। আচ্ছা। আচ্ছা, মানে তাহলে অনেকটা চাপমুক্ত বলছেন মহিলা।
আমরা মহিলাদের সেটা থাকে না। আমি চাপমুক্ত বলছি এই কারণে, কারণ সংসার চালাতে হবে, পয়সা রোজগার করতে হবে, এমন চাপ আমার উপরে নেই।
আচ্ছা,
আমি শুধু এই ফিল্ডে থেকে ফিল্ড কতটুকু ঠিকভাবে চালিয়ে রাখতে পারবো এবং মানুষের পাশে কতটুকু থাকতে পারবো, সেই চাপটা আমার। তো আমি তো বলবো যে কারোরই কোনো দিক দিয়ে চাপ কম বা বেশি নেই এমন না, সবাই যার যার জায়গাতে ঠিকই আছে।
যদি ইচ্ছে থাকে। আচ্ছা, আগামী দিনে রাজনীতিতে মানে নিজেকে কোথায় দেখতে চান?
আগামী দিনে রাজনীতিতে কোথায় দেখতে চাই সেটা তো বলা কঠিন। সবাই সবাইকে ভালো জায়গায় চাই, সবসময় সুখী এবং সমৃদ্ধ সাফল্য জায়গাতে চাই। আমি চাই এমন একটি জায়গাতে থাকি, এখন যেখানে আছি সেটাও ঠিক, দল যদি মনে করে বা মানুষ যদি মনে করে অন্য কোথাও থাকার প্রয়োজন, তাতেও অসুবিধা নেই, কিন্তু মানুষের পাশে থাকা, মানুষের জন্য কিছু করার সুযোগ থাকলেই চলবে, আমি যেখানেই থাকি।
যেসব মহিলারা রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে চান আগামী দিনে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি বলবো যে বর্তমান সরকার মহিলাদের সবার আগে প্রাধান্য দিচ্ছেন, সুযোগ দিচ্ছেন, যেটা বিগত দিন আমরা কখনো কোনোদিন পাইনি। সরকার সুযোগ দিয়েছে, বেরিয়ে আসুন। প্রত্যেকের মধ্যে কিছু না কিছু ট্যালেন্ট থাকে, সেটাকে তুলে ধরার সুযোগ আছে বর্তমান সরকারের বিভিন্ন যোজনার মধ্য দিয়ে। সেগুলো তে আপনি আপনার সুযোগ নেওয়ার মানসিকতা রাখুন। আমরা যদি কাউকে সহযোগিতা করতে পারি, বা আমি যে জায়গায় আছি সেই জায়গা থেকে যদি, যেমন আমাদের এসএইচজি গ্রুপ, আর সমস্ত মহিলারা আমাদের সঙ্গে এসএইচজি গ্রুপ আমরাই করি, আমাদের
Yes sir.
সেলফ হেল্প গ্রুপগুলো আমরা সহযোগিতা করছি। আগামী দিন অন্য কোনো পদ্ধতিতেও যদি কেউ মনে করেন যে নিজেদের সশক্তিকরণ করতে চান, আমরা সহযোগিতার জন্য প্রস্তুত।
নিজেকে
তবে হ্যাঁ, নিজেকে সশক্তিকরণ করা বা নিজে ঘর থেকে বেরিয়ে এসে কিছু করার যে মানসিকতাটা, সেটা আগে নিজের মধ্যে স্ট্রং হতে হবে যে হ্যাঁ, আমি পারি, আমি করতে চাই, আমি বেরোতে চাই। দেখুন, অনেক সময় আমরা যখন গল্প টল্প করতে বসি বা নিজেদের মধ্যে চলে না গসিপিং, তখন আমরা কিন্তু অনেক সময় মজাক করে কথা বলি এমন যে যদি মনে করো আমি ঘর থেকে বেরিয়ে এসেছি, আমি ঘর থেকে বেরিয়ে এসেছি, রাস্তা তো কিছু না কিছু পেয়েই যাব নিজের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। ঘর থেকে যখন বেরিয়ে এসেছি, রাস্তা কিছু না কিছু তো পেয়েই যাব গন্তব্যস্থলে আমার পৌঁছানো। বিভ্রান্ত তো তারা আছেন যারা এখনো ঘর থেকে বেরোননি। তা আমি বলবো, সবাই ঘর থেকে বেরিয়ে আসুন, নিজের যে প্রতিভাটা আছে সেটাকে তুলে ধরুন, সরকার সম্পূর্ণভাবে আপনাকে সহযোগিতা করবে, আর আমরা তো পাশে আছি।
খুব সুন্দর বললেন, আপনার সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। হল্লাবলের মুখোমুখি অনুষ্ঠান আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা সঙ্গে থাকবেন Hallabol. নমস্কার।